ওই যে ইসি জানি না জড়াই মামা।
ও দেখা যাচ্ছে সুন্দর করে।
হ্যাঁ যাচ্ছে কিন্তু
বাবা রে বাবা, মামু কামটা কি করছে দেখো মামু, যাব সুইটে যাবো বসি বসি তো বাজায় লেছে জাগা মতো বসি বাজছে মাছ ধরার আগে।
এটা গাঁততেছে এই সাইজের মাছ ধর, এই মাছে ছুটে যাচ্ছে খালি বারবার, এই মাছ আসতেছে যাচ্ছে।
মামু কামটা। আসসালামু আলাইকুম। আজকে আছি হচ্ছে আপনার যশোর। আমি আর মামু মাছ ধরতে যাচ্ছি নদী। মামুর বাসার পাশেই নদী, ঘন জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। যশোরে আসলে গাছপালা অনেক বেশি, এই যেগুলো আম গাছ, যেদিকেই তাকাবেন বড় বড় গাছ, আম গাছ, মেহগনি গাছ। এই দেখেন বিশাল বড় একটা মেহগনি গাছ। তো এই দিক দিয়ে আমরা নদীর দিকে যাচ্ছি। মামার বাসা এদিকে ছিল, এই দিক দিয়ে আমরা আসছি। এখানে একটা ধান ক্ষেত আছে। তো বেশিরভাগ জায়গায় হচ্ছে আপনার গাছপালা, আম বাগান। মামু ছিপ বসি টসি ছাতা নিয়ে যাচ্ছে। আমাদের বাসার পাশ দিয়ে নদী, সেখানে এখন আমরা মাছ ধরবো। এখানে রুই মাছ ধরে। আমি এখানে আসলে বেড়াইতে আসছিলাম, তারপরে কালকে দেখলাম যে বেশ কিছু শিকারীরা এখানে মাছ ধরতেছে, যার জন্য পরে আমি আজকে আমরা সকাল সকাল উঠে রওনা করেছি, যদিও বা অনেক রোদ। আবার আম বাগানের মধ্যে চলে আসলাম।
তোমরা কি এই জায়গায় আসছিলে?
হ্যাঁ, আমরা এই দিক দিয়ে বাম দিকে গেছিলাম দেখতে, বাম দিকে গেছিলাম প্রথমে, তারপরে গেছিলাম হচ্ছে ডান দিকে।
বা এদিকে না এদিকে?
আইসা আমরা প্রায় নদীর কাছে চলে আসছি, সামনেই নদী। মা মাছ ধরছিলাম কোন পাশে?
ওই যে তাল গাছ, জঙ্গল, ওখানে জঙ্গলের ওখানে
শ্মশানঘাটের সামনে।
শ্মশানঘাটের সাইডে, পশ্চিম সাইড।
শ্মশানঘাটের সামনে মাছ খায় খুব। চলে আসলাম আমরা নদী পাড়ে। মাছ কি কি মাছ ধরবো?
রুই মাছ ধরবো মামা,
রুই মাছ আর পুঁটি মাছ।
হাঁস ধরি।
হ্যাঁ, হাঁসটা সহজে ধরা যাবে, কেউ নাই মামা।
হ্যাঁ, ভালো সময়, উত্তম সময়।
এই যে আপনার নদী, মামা যাচ্ছে। কালকে এখানে মোটামুটি অনেক শিকারি ছিল যারা পুঁটি মাছ ধরতেছিল, কিন্তু আজকে নাই।
আমরা পয়েন্টের খুব কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা পয়েন্টের কাছে পৌঁছে যাব। কালকে মামা একটু ব্যস্ত থাকাতে আসতে পারেনি, আমি একাই আসছিলাম দেখতে। এই যে দিক দিয়ে মাছ ধরতেছিল। হুম,
এই ওই জায়গাটা
বা পয়েন্ট দেখতেছি কোথায় বসা যায়।
গতবার মাছ ধরছিলাম বাবা এই জায়গায়।
এই জায়গা থেকে ধরছিলাম না?
হ্যাঁ, ওই যে ওইখানে।
শ্মশানঘাট কোনটা? শ্মশানঘাট কতটুক? আমি তো মনে করছিলাম মেহগুনি বাগান,
এখানে তো এখন পরিষ্কার না করলে আর মাছ ধরার মতো পানি কমে গেছে।
পুরা মেহগুনি বাগান। হ, পানি অনেক কমে গেছে, কালকার একটু বেশি ছিল।
গতবার এটা সমান সমান পানি ছিল না, পানি অনেক কমে না।
চলে এসেছি আমরা মোটামুটি একটা জায়গায়, কিন্তু শিওর না আমরা এখানে বসে ফেলতে পারবো কিনা, কারণ অনেক ময়লা, ময়লা পরিষ্কার করতে হবে মেবি।
গতবার এই যে এখান থেকে
গতবার মামা এখান থেকে মাছ ধরছিল, গত বছর।
বাট একজন পরিষ্কার করছিল বুঝছো মামা, দেখে বসছিল।
হুম, এবার আজ কি হবে বুঝতে পারতেছি না। ওই যে এখান থেকে মামা মাছ ধরছিল না, মানে কয়টা মাছ পাইছিল?
হ্যাঁ, বারো তেরোটা পাইছিলাম।
বারো তেরোটা নলা না?
হ্যাঁ,
মামা বারো তেরোটা নলা মাছ পাইছিল এখান থেকে। এই যে পয়েন্ট পরিষ্কার না?
এখন ওই জায়গাটাই শুধু হ্যাঁ ভালো আছে মনে হচ্ছে। একটু সামনে যেয়ে দেখে আসবো আমরা হেঁটে ওই দিকটা।
চলো আমাদের জায়গা পরিদর্শন করতেছি, আগে জায়গা ঠিক করতে হবে।
এই যে এই জায়গাটা কিন্তু সুন্দর বুঝছো।
এই জায়গাটা তো সুন্দরই, সুন্দর একটা ঠান্ডাযুক্ত নিলিবিলি জায়গা আমরা পেয়েছি গাছপালার মধ্যে, কিন্তু মাছ ধরার জায়গাটা আমরা আসলে রেডি করতে পারতেছি না, কারণ সামনে প্রচুর পরিমাণে ময়লা। মামা একটা রেডি করছে, তা তো বসতে যায় এখন হিমশিম খাচ্ছে, তারপরে জোর জবরদস্তি করে বসলো।
হ্যাঁ।
এখানে এখন মামা ফোন রাখতে সাহস পাচ্ছে না, যে কোনো সময় ডুবে যেতে পারে নাকি মামা? এই সামনে আমরা একটা জায়গা হালকা পাতলা পরিষ্কার করছি লাঠি দিয়া, কিন্তু আসলে নামা ছাড়া পরিষ্কার করা সম্ভব না। এই যে পানির নিচে ঘাস, প্রচুর পরিমাণে এই ঘাসগুলো হওয়াতে আমরা পরিষ্কার করতে ব্যর্থ।
তারপরে এই জায়গাটা হালকা পাতলা চার করছি পরিষ্কার করে, দেখি এখান থেকে মাছ হয় কিনা। সামনের দিকে কিছু মাছ লড়াচড়া করতেছে, কিন্তু আসলে ওই যে ওইখানে বসি ফেলানো তো সম্ভব না, কারণ সামনে প্রচুর ময়লা। দেখি আমরা একটি সুন্দর জায়গা বের করার চেষ্টা করতেছি, যেটা হলে আমরা মাছ ধরতে পারবো। পিছনের জায়গাটা আমাদের সুন্দর মেহগনি বাগান থাকাতে এখানে অনেক ঠান্ডা, হালকা বাতাস এবং ঠান্ডা আছে। জায়গাটা বসে থাকার জন্য খুবই কমফোর্টেবল। আর যে পরিমাণ রোদ গরম, তাতে আসলে যেখানে সেখানে বসাটা সম্ভব না। ওইখানে এক চাচা মাছ ধরতেছে আমাদের ডান পাশে, মুরব্বি পুঁটি মাছ ধরতেছে। দেখা যাক আমাদের এখান থেকে কি মাছ ধরে। এখান থেকে না হলে আমাদের জায়গাটা পরিবর্তন করতে হবে। তো দেখি আমরা হয়তোবা পরিবর্তন করব, নতুন কোনো জায়গায় যাব। সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা আজকে কতগুলা মাছ ধরতে পারি বা কোন জায়গা আসলে আমরা কোন জায়গাটার মধ্যে মাছ ধরার জন্য একটি জায়গা পাই এই নদীর মধ্যে। বড়শি না ফেলতে পেরে অবশেষে আমরা আবার জায়গা পরিবর্তন করতেছি, অন্যদিকে চলে যাচ্ছি এখন। যেখান দিয়ে আসছিলাম সেখান দিয়ে আমি আর মামা হেঁটে হেঁটে যাচ্ছি আবার অন্য একটা নতুন জায়গা খুঁজতে। আর এই জায়গাটা হচ্ছে আপনার যশোর নারকেলবাড়িয়া। ধান ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু ধান নষ্ট করিনি আমরা। আমরা যাব এখন নদীর শ্মশানঘাটের এখানে ছিলাম, শ্মশানঘাট থেকে এখন একটু অন্যদিকে চলে যাচ্ছি। ওই সামনের দিকে যাব, যেদিকে কালকে গেছিলাম দেখতে, ওদিকে কি অবস্থা দেখি। আর এদিকে বসি ফেলানো হচ্ছে না ময়লার কারণে। এখানে যেয়ে আবার ট্রাই করব, দেখি কি হয়। আগে যাই ওইখানে। পানিতে যখন মাছ ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করে পানিতে নেমে যায়। কই আইসা নেমে মাছ ধরতেছে দেখেন। মাছ ধরা দিয়ে কথা, মাছ ধরতে হবে। তো ঠিক মতো ফালাইতে পারতেছে না।
শ্যাওলার মতো পড়ে নাই। ওই যে কাকা বইছে নৌকায়, ঠিক আছে কাকাটা।
ওই জায়গার কথাই তো বললাম।
প্রেশারে আঙ্কেল মাঝখানে যেয়ে বসছে, কিন্তু নৌকা দিয়ে, কিন্তু ভাইয়ের নৌকা নাই, এর জন্য মানে পানিতেই নামছে। পানিতে নেমে মাছ ধরার চেষ্টা চলতেছে খুব। ইন্ডিয়ায় যে আমরা মাছ ধরা দেখি সেরকমই এবিএস বাইট। আমরা ওই পাশ থেকে এই পাশে আসলাম, যে এই পাশে বসার কোনো জায়গা পাওয়া যায় কিনা, কিন্তু এখন পর্যন্ত কোনো জায়গা পাওয়া যায়নি বসার মতো। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমরা কি কোনো জায়গা বের করতে পারবো। বাসায় ফিরে যেতে হবে, বুঝতে পারতেছি না যে পরিমাণ রোদ আর গরম। দেখি একটা জায়গা বের করি কোথায় বসা যায়।
শেষ পর্যন্ত আমরা হতাশ হয়েই বাসায় ফিরে যাচ্ছি। মাছের মাছ ধরার জায়গা আমরা পেলাম না, তো জায়গা না পাওয়াতে আমরা বাসায় চলে যাচ্ছি। তবে কালকে আমরা অবশ্যই আবার মাছ ধরতে আসবো, কারণ এখানে আমরা একটি মাচা পেয়েছি যেখানে আমরা মাছ ধরতে পারবো। তো সেই মাছে আমরা কালকে মাছ ধরবো। তো ভিডিও জুড়ে যারা যারা সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কোথায় যাচ্ছে এই সাইজের মাছ আর
মামু কামটা কি করছে দেখো মামু, সুইটে যাবো বসি বসি তো বাজা হেলেছে জাগা মতো, বসি বাজছে মাছ ধরার আগে।
ধর, এই মাছে ছুটে যাচ্ছে খালি বারবার, এই মাছ আসতেছে জট।
মামু কামটা করছে কি রে?
আরেকটা এরম একটা ছুটে গেছে তো।
ভিডিও করো, চালু করে দিছি, চালু করে দিছি।
হ্যাঁ হ্যাঁ ওকে, আমি ধরছি মামা।
আরে খারাপ করে কেন পাতিল করো, সারা জীবনে হিগায় পারলাম না।
ওই যে ইসি জানি না জড়াই মামা।
ও দেখা যাচ্ছে সুন্দর।